আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা, কেমন আছেন? তো আপনাদেরকে কিউবের প্রথম লেয়ার আর দ্বিতীয় লেয়ার দ্বিতীয় লেয়ার দুইটা লেয়ার আপনাদেরকে আগের ভিডিওতে দেখাচ্ছি। আগের আরেকটা ভিডিও ছিল, ওইটাতে আমি দুইটা সূত্র অ্যাপ্লাই করে এই প্লাসটা তৈরি করছি। প্লাসটা তৈরি করার জন্য প্রথমে প্লাস তৈরি করছি, দ্বিতীয়তে এই যে মিডলগুলা ওগুলা সুন্দরভাবে ম্যাচিং করে দিয়েছি। তো এখন আমাদের আরও দুইটা সূত্র আছে। সূত্র দুটো হচ্ছে কর্নারের সূত্র এবং তারপর একটা ফাইনাল সূত্র আছে। তো কর্নার সূত্র মিলানোর জন্য আমি প্রথমে দেখব এখানে কোনটা মিল আছে। হলুদ, লাল, সবুজ নাই, এটা কমলা। তাহলে হলুদ, নীল, লাল মিল নেই। তাহলে হলুদ, কমলা, নীল মিল নেই, এখানে কোনোটা মিল নেই, ঠিক আছে। তো কর্নার সূত্র মিলানোর জন্য প্রথমে দিতে হবে, যেহেতু লেফট সূত্র দিনে একটা জিনিস চিন্তা করেন, ধরেন আমার এটা যদি এভাবে ঘুরে, এভাবে ঘুরে, এভাবে ঘুরে, ঠিক আছে নি, আমি বারবার বলতেছি এভাবে মানে হচ্ছে ইয়া বরাবর আপনার এভাবে মানে উল্টে উল্টে, ঠিক আছে নি, এভাবে এভাবে যখন আমি এভাবে ঘুরবো, হাতটা এভাবে দিব, দেখেন এখানে ফ্রন্ট দেখছেন নি, এর উপরে যান, দেখছেন নি, এভাবে আপ দিচ্ছি নি, এগুলো কিন্তু বরাবর ঠিক আছে। আমি যখন উল্টে দিব, এই আপ উল্টে, এভাবে আপ উল্টে সূত্র দিচ্ছি না, এই আপ উল্টে, আপ উল্টে, আপ উল্টে, ধরেন এই রাইট উল্টে, এই লেফট উল্টে, এই লেফট উল্টে হচ্ছে এটা, ঠিক আছে নি। এই প্রথম সূত্রটা সূত্র এটা দিব, লেফট উল্টা আপ রাইট আপ উল্টা লেফট আপ রাইট উল্টা আপ উল্টা। দেখেন এক একবার সূত্রটা অ্যাপ্লাই করছি, এখানে আমার কোনোটা মিল হয়েছে কিনা দেখেন, একটা মিল হয়েছে, হলুদ, নীল, কমলা। যেটা মিল হয়েছে এটা আমার এখানে বৃদ্ধাঙ্গুলি দিয়ে এটা এভাবে রাখবো। তো আবার অ্যাপ্লাই করবো, লেফট উল্টা আপ রাইট আপ উল্টা লেফট আপ রাইট উল্টা আপ উল্টা। ধরেন এটা মিল আছে, এখানে সবুজ কমলা হলুদ এটাও মিল আছে, লাল সবুজ হলুদ এটাও মিল আছে, নীল লাল হলুদ এটাও মিল আছে, ঠিক আছে। তাহলে দোনোটা মিল আছে, মানে চারোটাই মিল আছে। তো এখানে আমার অমিল হচ্ছে এগুলো একটু উল্টানো আছে, এই যে দুটো উল্টানো আছে আর দুটো বরাবর হয়ে গেছে। তো ফাইনাল সূত্রে আসেন, ফাইনাল সূত্র হচ্ছে তো ফাইনাল সূত্র হচ্ছে যেটা মিল আছে এটা এখানে রাখলাম। তো এই রাইট উল্টা, ঠিক আছে না, ডাউন উল্টা, আর রাইট ডাউন, রাইট উল্টা ডাউন উল্টা, আর রাইট ডাউন, রাইট উল্টা ডাউন উল্টা, রাইট ডাউন, রাইট উল্টা ডাউন উল্টা, রাইট ডাউন, মানে ডাউনটা দিয়ে শেষ করবো, ঠিক আছে নি। তো দেখেন এটা কিন্তু মিলে গেছে ডাউন শেষ করার আগে। তো ডাউনটা দিয়ে শেষ করতে হবে আমাকে। এটা যখন মিলে গেছে আমাকে কি করতে হবে, এই দোনোটা এভাবে ধরে রাখতে হবে, এগুলো যখন যেন নড়াচড়া না হয়। যেহেতু আমি এদিক দিয়ে সূত্রটা দিয়েছি নীল কালার দিয়ে, নীল কালার সামনেই থাকবে সবসময়, যেহেতু নীল কালার দিয়ে প্রথমে অ্যাপ্লাই করছি। তো আমি আমি শুধু উপরটা একটু ঘুরিয়ে দিব, ঘুরিয়ে উপরেরটা নিয়ে যাবো যেটা অমিল আছে। তো আবার সেম রাইট উল্টা ডাউন উল্টা, আর রাইট ডাউন, রাইট উল্টা ডাউন উল্টা, রাইট ডাউন। দেখেন এটা মিলে গেছে। তো আমাকে এখন কি করতে হবে, ঘুরিয়ে বরাবর নিয়ে আসতে হবে উপরেরটা। দেখতে পাচ্ছেন এটা কিউব সলভ হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন কিউব কীভাবে সলভ করতে হয়। এগুলা প্র্যাকটিস করতে করতে অনেক শর্ট টাইমে মিলাতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কিউবের আরও শর্টকাট কিছু সূত্র আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি আপনাদের আগ্রহ থাকে। তো আমি কোনো আপনাদের কাছে টাকা পয়সা চাইতেছি না, আপনারা শুধু আমার ভিডিওগুলো দেখবেন। আমার বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আমি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করি, তো আপনারা দেখবেন, ইনশাল্লাহ সাপোর্ট করবেন। আমি আসলে মূলত বাইক নিয়ে বাইকার্স হতে চাই। আমি আমি মনে করেন একজন বাইকার, কিন্তু ভালো একটা বাইক না থাকা না থাকার কারণে এদিক সেদিক যাইতে পারতেছি না, আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারতেছি না, তো সেজন্য দুঃখিত। আর এ ধরনের আরো ক্রিয়েটিভ কিছু শিখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে।